বর্তমান চেম্বারে প্রচুর পরিমাণ পক্সের রোগী আসতেছে, তাই ভাবলাম আজকে পক্স নিয়ে একটা ভিডিও করি। যেহেতু পক্স নিয়ে বাচ্চার মায়েরা অনেক টেনশনে পড়ে যায় যখন ছোট বাচ্চাদের পক্স হয়। আর পক্স রোগটা দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরই বেশি হয়, শিশুদের হয় এবং চার বছর থেকে বারো বছর বয়সী বাচ্চাদের এই রোগটার প্রবণতা বেশি দেখা দেয়। তো যদি কখনো বাচ্চাদের পক্স হয়ে যায় তাহলে অনেকের কুধারণা আছে যে পক্সের কোনো চিকিৎসা নেই। তো তাদের বলতেছি আপনারা এই কুধারণা থেকে বেরিয়ে আসুন। পক্সের জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। আপনারা আপনাদের বাচ্চাদের পক্স হলে যদি সম্ভব হয় আশেপাশে যে কোনো একটা অভিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে নিয়ে যান, অবশ্যই ভালো ট্রিটমেন্ট পাবেন। আর যদি কোনো কারণবশত ডাক্তারের কাছে নেওয়া সম্ভব না হয় তাহলে আজকের ভিডিওতে আমি দুটি ওষুধ বলে দেবো। এই দুটি ওষুধ প্রয়োগ করলে ইনশাল্লাহ ঘরোয়াভাবে আশি থেকে নব্বই পার্সেন্ট পক্সের রোগী ভালো হয়ে যাবে। বাকি কিছু রোগীর লক্ষণ পরিবর্তিত হওয়ার কারণে দেখা যায় যে ওষুধ পরিবর্তন হয়, সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আসি পক্স আপনারা চিনবেন কিভাবে। যদি বাচ্চাদের পক্স হয় তখন দেখবেন ঘামাচির চাইতে অনেক বড় সাইজের গোটা হয়, তার ভিতরে পানি থাকে এবং একার বাচ্চাদের শরীরে অনেক বেশি জ্বর হয়, বাচ্চাদের অনেক শীত লাগে, অর্থাৎ জ্বর থাকবে, বাচ্চাদের প্রচণ্ড শীত লাগবে, সেই সাথে সাথে পানি জাতীয় গোটা থাকবে, গোটাগুলো লালচে কালার হতে পারে, তো অনেকের গোলাপি কালারের হয়। আর এই গোটাগুলো চুলকাবে, খুব খুবই প্রথম অবস্থায় কম চুলকাবে, কিন্তু এটা খোঁচা দিলে এর ভিতর থেকে পানি বেরবে আর কি। তো যদি এরকম পরিস্থিতি কোনো বাচ্চার দেখা দেয় তাহলে আপনারা অনেকে এলার্জি ভেবে ভুল করেন। পক্স আসলে পক্সের প্রধান লক্ষণ হইতেছে বাচ্চার প্রচণ্ড জ্বর থাকবে এবং শীত থাকে। তো যদি এরকম অবস্থা হয় সেক্ষেত্রে বাচ্চাদের শরীরে অনেক ব্যথাও থাকে, বড়দেরও ব্যথা হয়। তো যদি এরকম পরিস্থিতি হয় আপনারা কি ওষুধ খাওয়াবেন? তো প্রথমেই আপনারা খাওয়াইবেন রাস্টক্স। যদি বাচ্চার বয়স কম হয়, শিশু হয়, তাহলে তিরিশ পাওয়ার খাওয়াবেন। আর পাঁচ বছরের থেকে যদি বারো বছরের মধ্যে বাচ্চা হয় তাহলে দুইশো পাওয়ার খাওয়াবেন। রাস্টক্স তিরিশ পাওয়ার সকালে দুই ফোঁটা, দুপুরে দুই ফোঁটা, রাত্রে দুই ফোঁটা, এভাবে খাওয়ালে ইনশাল্লাহ সাত দিনের ভিতরে পক্সটা চলে যাবে। এবং সেই সাথে সাথে আপনারা বড়দেরকে রাস্টক্স দুইশো পাওয়ার সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা খাওয়াবেন। এবং এর সাথে সাপোর্টিং হিসেবে একটা বায়োকেমিক ওষুধ দিবেন, সেটা হইতেছে ফেরামফস। ফেরামফস সিক্স এক্স অথবা আর বারো এক্স, যেটাই পান সেটাই ব্যবহার করতে পারেন। পাঁচ কিলোরে বড়ি হালকা গরম পানি সহ ছয় ঘন্টা পর পর, অর্থাৎ দিনে চারবার খাওয়াবেন। যেহেতু ঘুমালে খাওয়ানো সম্ভব না, আপনারা সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত চার বেলা খাওয়াবেন, পাঁচটি করে বড়ি সাথে একটু গরম পানি। এটা খাওয়াইলে আপনাদের সর্বোচ্চ সাত দিনের ভিতরে পক্স ভালো হয়ে যাবে। সতর্কতার জন্য বলে দিচ্ছি, ওষুধগুলো খাওয়ানোর পর প্রথমে শরীরে যা পক্স আছে, অর্থাৎ সাত দিন দশ দিন পক্স বের হবে না, এই ওষুধ খাওয়ানোর পর দিন রাত্রেই দেখা যাবে যে পুরা শরীরে যত পক্স হওয়ার কথা সেগুলো একদিনে বেরিয়ে যাবে এবং তারপরের দিন থেকে একসাথে শুকানো শুরু হবে। আর যদি পক্সগুলো একসাথে বের না হয় তাহলে যে সমস্যাটা হয় সেটা হইতেছে যে বক্সগুলো বের হয় সেগুলো শুকিয়ে যায় এবং নতুন আর একটা বের হয়, আবার ওইটা শুকায়, আবার একটা বের হয়। এভাবে চলতে থাকলে বাচ্চার অনেক কষ্ট হয়। এজন্য হোমিওপ্যাথিক মেডিসিন খাওয়ানোর পরেই সবগুলো বক্স একসাথে বের হয়ে আসবে এবং দুই থেকে তিন দিনের ভিতরে এগুলো শুকিয়ে যাবে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সাইড ইফেক্ট মুক্ত সুস্থভাবে জীবনযাপন করুন। সকলের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।